তো সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। তো আপনাদের আমি বলেছিলাম যে আমি এক বছর চষার পরে যে আপনাদের কাছে দেখাবো যে আমার কত কী লাভ থাকছে, ক টাকা পড়ে থাকছে, কত টাকা খরচা হচ্ছে। তো ফাইনালি আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে দেখাবো যে আমি এক বছর চষার পরে কত কী লাভ থাকে, কি থাকে বা কতটা আমার পড়ে থাকছে টাকা, তো সেটা দেখাবো আপনাদের কাছে। তো তার আগে ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো যে আপনারা যারা চ্যানেলে প্রথম এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এইসব ট্র্যাক্টর রিলেটেড ব্যবসা করতে চান, কোন যন্ত্রপাতি ভালো হয়, পারফরমেন্স দেখতে চান, তো এইসবের জন্যে চ্যানেলটাকে আমায় সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটা, আপনারা ট্র্যাক্টরের ব্যবসা বা ট্রাক্টর চালানোর যে সমস্ত জিনিস হয়, তো একদম আপনারা সমস্ত কিছু আর কোথাও ঠকবেন না। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে একটা কথা বলে রাখি, এইখানে যে টোটাল যে টাকার অ্যামাউন্টটা আমি দেখাবো, তো এর মধ্যে আমি তো 3 বছর হচ্ছে গাড়ি কিনেছি, তো তার মধ্যে ওই 3 বছরের যে ধারটা আছে সেই ধারটা ইনক্লুডেড করা আছে এর মধ্যে, আর তার খরচাটাও মানে এখানে এর মধ্যেই ধরা আছে, মানে তার তেল খরচা, ড্রাইভার খরচা সেটাও এর মধ্যেই ধরা আছে। আর ওই যে আপনার যে টাকাটা ওই 2-3 বছর ধরে পড়ে পড়েছিল ধার থেকে থেকে, সেটাও এর মধ্যেই ধরা আছে। তো এটা প্রথমেই বলে দিলাম, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো প্রথমে শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি লিখে রেখেছি এক বছরের চষার হিসাব। তো এখানে আমি আপনাদের জন্য বোঝানোর জন্য সব হিসেব ক্যালকুলেশন করে রেখেছি আজকে সকাল থেকে সমস্ত খাতাপত্র ঘেঁটে। তো আর আপনাদের এখানে আমি বলেছিলাম যে আমার যে খাতাটা আছে সেটা দেখাবো, তো সেটাও আমি দেখাবো, একটুখানি বুঝিয়ে নিই তারপরে। তো এইখানে যেটা হয়েছে, আমাদের এখানে মোট 4টে সিজনে কাজ করা হয়, মানে চষা হয়। তার মধ্যে দুটো ছোটো সিজন আর বাকি দুটো একটু বড় সিজন। তো তার মধ্যে আপনাদের বলে দিই যে কোন কোন সিজন। এই যে বীজ ফেলা, ধানের যে আষাঢ়ের যে ধানটা চাষ হয় তার যে বীজ ফেলার যে আগের যে ব্যাপার স্যাপার থাকে, তো সেইখানে চষা হয়, তারপরে বীজ ফেলা হয়, তারপরে যে ধানের চষাটা হয় সেটা হয়, তারপরে ধান তোলার পরে আপনার আলুর সময় চষা হয়, আলু তোলার পরে যে আলুর পরে যে বোরোটা হয়, বোরো ধান, সেই বোরো ধানের চষা হয়, বোরো ধানের পরে আলু তোলার পরে দু একটা ওই টানা ফলে তিল মিল ছড়ানো হয়, এইটা হয়। তো এই কটা হয় আমাদের চষা। তো এইখানে দেখুন আমি এখানে লিখেছি যে রোটার টানা টলি। তো আপনারা মনে করবেন যে টলি আবার কবে থেকে মিনিটে হলো। তো এইটা আমি মানে খুব অল্প পরিমাণই হয়, ওই সারা বছরে ধরুন 12 থেকে 14 টলি মতো হয়। এবার ভাড়া অনেক আছে, আমি করি না টলিতে অত কাজ, তো সেটাকে আমি টাকাটাকে মিনিটে হিসেবে মানে মিনিটে কনভার্ট করে দিয়েছি, তো আপনাদের কাছে যাতে বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আমরা যে রোটারের যে মিনিট নিই সেটা আপনাদের কাছে বলে দিই। আমরা রোটারে মিনিট নিই 25 টাকা করে আর টানা ফালে নিই 20 টাকা করে। তো এবার মানে এই যে টাকাটা পরিমাণটা যেটা আপনাদের কাছে প্রথমেই দেখালাম, এইটা আমার কিন্তু এবছর যা হয়েছে তার সঙ্গে আমি যে 3 বছর ধরে গাড়ি কিনেছি তার মধ্যে কিছু 2 বছরের যে কিছু ধার আছে, তো সেটা আপনি এখানে তেলের টাকা, ড্রাইভারের টাকা খরচা হিসেবে ধরা আছে। তো এবার টোটাল যে মিনিট, মানে যত মিনিট আমি চষেছি সেটা হচ্ছে 29,864 মিনিট আমার চষা হয়েছে। মানে টোটাল এই বছর পর্যন্ত আমার খাতায় যে পরিমাণ টাকার হিসেব হয়েছে সেই হিসেবে 29,864 মিনিট আমার চষা আছে। এবার এই যে চষাটাকে আমি যখন টাকায় আনবো তখন এবার টানা ফালে চষা আছে, রোটারে আছে, তো এবার 25 টাকা করে মিনিট করেছি আমরা। কিন্তু যারা যখনই দিতে আসে সবাই তখন 25 টাকা করে হয় না। এবার ধরুন যেগুলো 150 200 হয় তো সেগুলো দিয়ে দেয়, বাকি যেগুলো একটু খুচখাচ হয় সেগুলো দেয় না। তো সেক্ষেত্রে কমে গিয়ে আপনার 24-এ চলে আসে, ম্যাক্সিমাম 23-এ চলে আসে। আর এখানে 20 টাকাও টানা ফালে দেয়, এবার তার থেকেও কিছু কমে যায়। তো অ্যাভারেজ আমি এটা আপনার 22 টাকা করে ধরেছি, মানে রোটার ফাল টানা ফাল। এবার যদি এগুলো প্রপার আলাদা আলাদা করে হিসেব করতে হয় তাহলে আমার 3 বছরের ফুল খাতা খুলতে হবে, তো সেটা অসুবিধা হবে। তো সেই জন্যে আপনাদের এখানে আমি বোঝানোর স্বার্থে অ্যাভারেজ এটা মানে রোটার টানা ফাল মিলে অ্যাভারেজ 22 টাকা করে ধরেছি। তো এবার মিনিট যত মিনিট হয়েছে আমার তার সঙ্গে 22 টাকা করে গুণ করলে আমার হচ্ছে 6,57,008 টাকা হচ্ছে আমার, মানে এখনও পর্যন্ত আমার যে এটা ধার, মানে 2 বছরের ধার প্লাস এবছরের চষা মিলে আমার মোট যে টাকার পরিমাণ হচ্ছে সেটা হচ্ছে 6,57,008 টাকা। তো এই পর্যন্ত আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন তো ভিডিওটাকে আপনারা একটু মানে স্লো করে দিয়ে প্রথম থেকে দেখতে পারেন, তো সুবিধা হবে। তো এবার নেক্সট আসা যাক যে আমার যে এই পরিমাণ টাকার চষা হলো, এবারে এটা পেছনে আমাকে ড্রাইভার লাগাতে হয়েছে, তেল লেগেছে, গাড়ির খরচা হয়েছে, তো এবার সেগুলো খরচার দিকে আসা যাক। তো খরচা বলতে প্রথমে আমি তেলের খরচাটায় আসবো। তো তেলের খরচাটা আসার জন্য এবার আমাকে ঘন্টায় বার করতে হবে মিনিটটাকে। তো সেক্ষেত্রে আমরা এখানে মিনিটটা লিখে নিয়েছি, ওটাকে ভাগ করে দিয়েছি 60 দিয়ে, এবার ঘন্টায় বার করে নিয়েছি। তো আমরা যে ঘন্টা পেলাম 497.7 ঘন্টা, মানে 497.7 ঘন্টা আমার মানে টোটাল হয়েছে। এই টাকার পরিমাণটাকে ঘন্টায় মিনিট থেকে মানে মিনিটে নিয়ে এসে ওটাকে ঘন্টায় কনভার্ট করলে 497.7 ঘন্টা হলো আমার চষা। তাহলে আমার এই টাকাটা হয়। তো এবার এটাকে এবার তেলের খরচাটা হিসেবে আনতে গেলে এটাকে আমি ঘন্টায় 5 লিটার করে ধরেছি। এবার এর মধ্যে টানা ফালেও আমি চষেছি, টানা ফালেও চষেছি, রোটারেও চষেছি। তো ম্যাক্সিমাম আমার প্রায় আপনার ধরুন 90% কাজ আমার রোটারে হয়, আর বাকি টানা ফালে ওই বাকি পার্সেন্ট কাজগুলো টানা ফালে আর কিছু পরিমাণ ট্রলিতে হয়। তো সেক্ষেত্রে আমি অ্যাভারেজ একটা তেল যা খাই ধরেছি 5 লিটার করে, কারণ ম্যাক্সিমাম রোটারে চলে, তো সেক্ষেত্রে আমরা 6, 6.5, 7 করে এরকম খাই, আর টানা ফালে আপনার 2.5, 3 করে খাই। তো অ্যাভারেজ আমি 5 ধরেছি এটা। তো এবার 497.7 গুণিত 5, তো এই যে দেখতে পাচ্ছেন 2488.5, তো এত লিটার তেল লেগেছে আমার, এত লিটার মানে এত লিটার তেল লাগে এই পরিমাণ টাকার চষার জন্যে। তো 2488.5 লিটার তেল লেগেছে আমার। তো এটাকে আমি মানে বর্তমান যে তেলের দাম যাচ্ছে 92.76 পয়সা, তো এটাকে দিয়ে যদি গুণ করা হয় তাহলে আমার যে তেলের জন্য যে টাকা খরচা হয়েছে, মানে 6,57,008 টাকার চষতে যে পরিমাণ তেল লেগেছে সেটা হচ্ছে 2,30,833.26 পয়সা। তো এত টাকার আমার তেল লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন। আর যদি আপনারা বুঝতে না পারেন, আশা করছি বুঝতে পারছেন, তো যদি বুঝতে না পারেন তো ভিডিওটা পজ করে দেখতে পারেন, তো বুঝতে পেরে যাবেন। তো এই পরিমাণ টাকার আমার তেল লেগেছে। তো এবার চলে আসি ড্রাইভার খরচা, ড্রাইভার অন্যান্য যেসব খরচা আছে, তো ড্রাইভার খরচা। তো ড্রাইভার ধরুন, এবার ড্রাইভারের আমার মোটামুটি 40,000 টাকার মতো লেগেছে। এবার এর মধ্যে আমার যে ড্রাইভার যেগুলোকে আমার করা হয়েছে তাদের কাছে দেওয়া হয়েছে। এবার আমিও এর মধ্যে অনেক চালিয়েছি, কারণ ওই যে খরার যে চষাগুলো হয়, খুচখাচ চষা আমিও অনেক চালিয়েছি। তো আমি আমারটা বাদ দিয়েও যদি ধরি তো ড্রাইভার আপনার প্রায় 40,000 টাকা লেগেছে ড্রাইভার। আর এর মধ্যে আপনি যখনই এখানে দেখুন 497.7 ঘন্টা চষবেন, তখনই আপনার একটা কিন্তু সার্ভিস করতে হবে। তো সার্ভিস ক্ষেত্রে আপনি যদি একটা সার্ভিস করেন, অ্যাভারেজ আপনার 5,000 টাকা খরচা এসেই যাবে, সব পার্টস পুর্জা নিয়ে, আপনার মোবিল, তেল, গিয়ার, অয়েল সব নিয়ে, মিস্ত্রি খরচ নিয়ে আপনার কম বেশি একটা 5,000 খরচা এসে যাবে। তো সেটা ধরেছি। আর অন্যান্য এবার ধরুন আপনি ধরুন প্রায় 500 ঘন্টা, প্রায় 500 ঘন্টা যখন আপনি গাড়িটাকে চালাবেন তখন কিন্তু আপনার অনেক খরচা আসবে। যেমন এর মধ্যে যে রোটারের যে ব্লেডটা হয়, সে ব্লেড কিন্তু আপনাকে এক সেট করে পাল্টাতে হবে। কারণ আমরা যখন ব্লেডটা লাগাই, ব্লেডটা আপনার এই যে আলুর সিজনটা আছে, নতুন আলুর সিজনে ব্লেডটা লাগাই। তো আলুর সিজন থেকে আপনার ব্লেড লাগালাম, তারপরে ওইটা ক্ষয়ে গেল, ওটা ধানে ধানে করে শেষ, মানে ধানে চষার পরে ফেলে দিই। দিয়ে তারপরে মানে আলু ধরুন আলুর সিজনে চষলাম, ওটা বোরো ধানে চষলাম, দিয়ে বীজ মিজ ফেললাম, দিয়ে যে ধানের যে সিজনটা এলো সেইটাতে আপনার ওইটা চষে ফেলে দিই। তাহলে ওটা এক বছরের মধ্যেই এক সেট আপনাকে ব্লেড ফেলতে হচ্ছে। যদিও সিজনটা আগে পরে হলেও আপনাকে এক সেট ব্লেড কিন্তু ফেলতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার ব্লেড ফেলা, আবার ব্লেড ফেলার সঙ্গে সঙ্গে আপনার যে জুতপাতিগুলো আছে সেইগুলো ফেলতে হয়, তার সঙ্গে স্প্রিংগুলো দু একটা প্রবলেম থাকলে এবারে চেঞ্জ করা হবে। তো তার সঙ্গে ঝাল ঝুল দেওয়া, আর বাকি ওভারঅল আপনার গিরিশ আবার লক, আর যে সমস্ত পার্টস পুর্জা ঝাল ঝোল দেওয়া, ক্রস, তো সেসব খরচা মিলে এখানে 15,000 টাকা ধরা আছে। তো এটা আবার আপনার কম বেশি মানে যেমন কোন এলাকায় কাজ করছেন, মানে খুব খারাপ যায়, খারাপ জমিতে যদি আপনি যান, বেশি গাড়ি বসে যাচ্ছে, তুলে চালাতে হচ্ছে, তো ক্রস ভাঙা, তো সেসব সমস্ত খরচা এখানে ধরা আছে। তো এবার হিসেব করা যাক যে টোটাল আমার কত খরচা হলো, মানে এই পরিমাণ টাকা চষতে আমার টোটাল খরচা কত হলো। তো এখানে সমস্ত কিছু টোটাল করলে হচ্ছে 2,90,833 টাকা। তো তার মানে এই পরিমাণ টাকা চষতে গেলে আপনার টোটাল যে খরচাটা দাঁড়াচ্ছে, তেল, ড্রাইভার, সার্ভিসিং, অন্যান্য সব খরচা মিলে কম বেশি যে খরচাটা দাঁড়াচ্ছে সেটা এই পরিমাণ 2,90,833 টাকা আপনার খরচা দাঁড়াচ্ছে অ্যাভারেজ। মানে এই পরিমাণ টাকা চষতে গেলে এই টাকা আপনাকে খরচা করতে হবে। আর তার মধ্যে আপনার গাড়ি কিস্তি ওগুলো আলাদা ব্যাপার, গাড়ি কিস্তি আপনার গাড়ি কিস্তি যে গাড়ির দামও সব আলাদা ব্যাপার। তো এবার আপনাদের আমি এইখানটা বুঝিয়ে দিই। তো এইখানে এবার যে আমার মোট যে পরিমাণ টাকার চষা হয়েছে সেইটা থেকে আমি যদি যত টাকা খরচা হয়েছে সেইটা বাদ দিলে আমার কত টাকা থাকবে, তো সেটা আপনাদের এখানে আমি একবার দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার এবছরের যে পরিমাণ চষা হয়েছে আর 2 বছর যেটা আমার ধার ছিল, তো টোটাল মিলিয়ে সব কিছু খরচা বাদ দিয়ে তাহলে আমার কত মানে রইবে সেটা একটা দেখিয়ে দিই। তো এই দেখুন টোটাল পরিমাণ যেটা ছিল সেটা আমি এখানে লিখে নিয়েছি, আর এইখানে মাইনাস করে দেবো যে পরিমাণ টাকা আমার খরচা হয়েছে, তাহলে আমার রইল 3,66,175 টাকা। তো এইটা আমার যদি সমস্ত কিছু মানে আমি ক্যাশে করতাম বা আগের বছরে আমার ধার মার সব মিলে যে পরিমাণ আমার এবছর এস্টিমেট যে পরিমাণ এসেছে, তো সেইটা যদি খরচা থেকে বাদ দেওয়া হয় তাহলে এই টাকাটা আমার মানে লাভ থাকতো। এবার আপনাদের এখানে আমি দেখাবো যে আমার ক টাকা কালেকশান হয়েছে সেটা আমি বলি। তো এবছর দেখতে পাচ্ছেন এই দেখুন পাওয়া টাকার পরিমাণ। তো এই বছর এখনও পর্যন্ত আমাদের এই টাকাটা কালেকশান হয়েছে 2,65,975 টাকা। তো এই পর্যন্ত আমাদের যে কালেকশানের পরিমাণ দেখুন, এই হচ্ছে আমাদের কালেকশানের পরিমাণ। তো এবার আপনাদের এখানে আসল যে জিনিসটা আপনারা এতক্ষণ ভিডিওটা দেখছেন যেটার জন্য, সেইটা আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো এইখানে আমি মানে আমার যে মোট খরচ মানে এই এক বছর চালাতে, এবার দেখুন এবার এইখানে যে খরচের ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে আমি এই পরিমাণ টাকার আমি চষলাম, তো এইটা চষার জন্য আমার যা খরচ হয়েছে সেই খরচ থেকে আমার যে যত টাকা আমার মানে পেয়েছি আমি সেটা আমি মাইনাস দেবো। কারণ এবার আপনারা বলবেন, আপনাদের হয়তো মনে হতে পারে যে দাদা তুমি তো এইটা যে আপনার তোমার যে ধারগুলো আছে সেই ধারগুলো সঙ্গে ইনক্লুডেড করে এবছরটার হিসেবটা মিলে মানে মিলিয়ে দেখাচ্ছ, মানে ধার 2 বছরের ধারগুলো প্লাস এবছরেরটা মিলিয়ে দেখাচ্ছ, ওই জন্য টাকার পরিমাণটা বেশি লাগছে। তাহলে তোমার এবছরের টাকা হিসেবে তো দিয়েছে ঠিকই, মানে মোটামুটি তো দিয়েছে, তো সেটা ব্যাপারটা নয়। কারণ এই যে টাকার পরিমাণটা আছে মানে যে ধরুন মানে এই যে টাকা যে পরিমাণটা দিয়েছে সেটাই সব কিছু মিলিয়েই দিয়েছে সে, মানে তারও ধরুন দু বছরের ধার আছে, সেই পরিমাণ টাকাটা দিয়েছে। মানে এই যে টাকাটা আমার কাছে জমা হয়েছে, তো সেইটা মানে ওই ধারের সঙ্গে মানে মিলে আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার এইখানে দেখুন, তো এবার আমার টোটাল যে টাকাটা কালেকশান হয়েছে এবার ওই 2 বছরের ধার মার সব মিলিয়ে তো হচ্ছে 2,65,975 টাকা। আর আমার যেটা খরচ হয়েছে এবার, মানে ওই টাকাটা চষতে এবছরে প্লাস আগের বছর সব মিলিয়ে যে খরচটা হয়েছে, সেই খরচ হয়েছে আমার 2,90,833 টাকা আমার এটা খরচ হয়েছে। তো এবার খরচ থেকে দেখুন, এইটা আমার খরচ, এখানে দেখি যে আপনাদের এখানে টোটাল খরচ। তো এই খরচ থেকে আমার যে বছরের যে টাকাটা কালেকশান হয়েছে সেইটা আমি বাদ দেবো। তো বাদ দেওয়ার পরে দেখুন মাইনাস 24,858 টাকা ঘর থেকে গেল। তো এই হচ্ছে আমার এখনও পর্যন্ত কালেকশান। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমার কেমন কি হয়েছে এবছরের কালেকশান। আর আরেকবার বলে দিই যে এই যে টাকার পরিমাণটা দেখছেন, এটা আমার 3 বছর ধরে আমি ব্যবসা করছি, 3 বছর ধরে কিছু বাদ ছিল, তো সেইগুলো যেমন টাকার পরিমাণটা ধরেছি তেমন তাদের খরচা যেগুলো আছে, তো এই টাকার পরিমাণটাকে মিনিটে নিয়ে গেছি, তো মিনিটে নিয়ে গিয়ে তার এটা খরচা হিসেবে ধরেছি, আর ওর খরচাটাও সব এর মধ্যে ধরা আছে। আর ওই যে টাকা যেটা দিয়েছে, যে টাকাটা আমাকে পেড করেছে চাষিরা, তো সেই টাকাটাও আপনার ওই 3 বছর সব মিলিয়ে দেওয়া আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কেমন কি থাকে। শেষে আমার এখনও পর্যন্ত 24,858 টাকা আমার এখনও পর্যন্ত আপনার ঘর থেকে গেল। তো এবার কিছু কথা বলি এই বিষয়ে। তো এবার আপনাদের খারাপ আমি জানিয়ে রাখি যে এরকম হওয়ার কারণটা কি, মানে কি কারণে ধারটা বেশি পড়ছে। আপনাদের হয়তো মনে হবে যে এরকম তাহলে ধারটা পড়ছে কী কারণে। তো আর বছরের তুলনায় মানে প্রথম বছর ম্যাক্সিমাম দিয়ে দিয়েছিল, কিছু পরিমাণ ছিল, তারপরের বছর একটু বেশি পড়ে, এবার আবারও বেশি ধার পড়েছে। তো ধার পড়ার যে বেশি যে কারণটা আমার মনে হলো সেটা হচ্ছে, ধরুন একজন তার চষা হয়েছে 15,000 টাকা, এবার সে দিচ্ছে 5,000 টাকা। এবার প্রথম বছর তার চষলাম, তার হয়েছে 5,000 টাকা, সে দিয়ে দিল। দ্বিতীয় বছর তার সে আলু যে ডুবে গেল, আলু ডুবে যাওয়ার কারণে বা বেশি জমি করার কারণে তার 10,000 টাকা হয়েছে। এবার সেই লোকটা কী করছে, সে এবার তার পরের বছর যখন তার 10,000 টাকা বিল যাচ্ছে, সে জমি বেশি করেছে সেটা দেখছে না, সে তখন 5,000 টাকা দিচ্ছে আপনাকে। এবার 5,000 টাকা যখন দিচ্ছে, 5,000 টাকা তার ধার থেকে যাচ্ছে। এবার পরের বছর আবার আরও জমি বেশি করছে, তো তার ফলে কী হচ্ছে, পরের বছর আবার 10,000 টাকা হচ্ছে, আর 5,000 টাকা ডিউ হচ্ছে, 15,000 টাকা হয়ে যাচ্ছে। সে কিন্তু সেই 5,000 টাকা করেই দিচ্ছে। তো এই রকম করে করে আপনার ধারটা বেশি পড়ছে। কারণ আর আমি যে লিস্টটা দেখালাম আপনাকে একবার দেখাই, এই দেখুন এই লিস্টে যারা যারা পয়সা দিয়েছে না, আমার যে ম্যাক্সিমাম যে ধার পড়ে আছে তার প্রধান যে কারণ হচ্ছে সেই হচ্ছে আমার এইটা হচ্ছে আমার প্রধান কারণ। কারণ তার হচ্ছে 15,000 20,000 করে, সে দিচ্ছে 5,000 10,000 করে। মানে এই যে মানে সে একদম দিচ্ছে না নয়, সে দিচ্ছে ওই 5,000 টাকা করে দিচ্ছে, বাকি 10,000 টাকা পড়ে থাকছে।
বাকি 20,000 টাকার মধ্যে 5,000 টাকা দিচ্ছে, বাকি 15,000 টাকা পড়ে থাকছে। এই রকম করে করেই যে ধারের পরিমাণটা সেইটা বেড়ে যাচ্ছে। এবার আপনাদের এখানে বলি যে এই আর মানে ফুল পেমেন্ট করে দিয়েছে যারা, তাদের মানে আমার ধরুন প্রায় 300-র উপরে খরিদ্দার আছে। তো তার ভেতরে আমি যদি 100% হিসেবে ধরে আপনাদের এখানে বলি, তো সেক্ষেত্রে 10%, হ্যাঁ 10% হবে। আমি একটা বলেছিলাম 6% মতো, কারণ তারপরেও কিছুজন দিয়েছে, তো এখন একদম টোটাল বন্ধ হয়ে গেছে টাকা আসা, আর দু একটা আসলেও আসতে পারে। তো প্রায় 10% মতো ফুল পেমেন্ট করছে, আপনার ফুল পেমেন্ট করছে, আর বাকি ওই সব মানে ম্যাক্সিমাম ওই আপনার ওই হাফগুলোই আপনার বেশি ধারের এই প্রধান কারণ হচ্ছে। আর আপনাদের ওখানে যারা ধারে ব্যবসা করছেন তারা কেমন কি হচ্ছে না হচ্ছে আমাকে কমেন্টে জানাবেন, আশা করছি এরকমই হবে। আর আমি যদি এটা ক্যাশে করতাম তো সেক্ষেত্রে আমার এই পরিমাণ টাকা হয়তো হতো না, একটু কম হতো, কিন্তু তার তুলনায় আমার অনেক টাকা আর কি ইয়ে হতো। আর খুব শিগগিরই আমি যে থেসারের যে ভিডিওটা আছে যে ক টাকায়, সেটা থেসারে তো ধার করিনি, সব ক্যাশে করেছি, তো তার সত্ত্বেও আমার ধার পড়ে গেছে, দেবো বলে দিইনি, তো সেক্ষেত্রে ধার পড়ে গেছে থেসারে। তো থেসারে কত টাকার কী হলো সেই বিষয়ে যদি ভিডিও চান আপনারা তো আমাকে কমেন্টে জানাবেন, তো আমি ভিডিও বানিয়ে দেবো। আর আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। আর আমি আর একটা প্রপার ভিডিও আনবো, যে ভিডিওতে আমি বলবো যে কী কারণ, কী করলে আপনারা এই যে ধার পড়ে যাচ্ছে, এই সব করছে, এবারে আপনার ঘর থেকে টাকা চলে যাচ্ছে, সমস্ত কিছু ডুবে যাচ্ছে, তো এইগুলো থেকে মানে কি হলে একটু মানে কি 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 করলে একটু মানে একটু হলেও আপনারা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, তো সেটা আপনাদের আমি বলবো, আর একটা ভিডিও আনবো। আর তারপরে বীজ ফেলা চলছে। আর আমার হাতে যখন যা ভাড়া এসেছে, আমি যদি গাড়িটা এখন টানা ফেলে বার করি বা রোটারে এখন যাই কিছুতে বার করি, তো আমার এখনই প্রায় আপনার 50-60 ঘন্টা কাজ হবে। তো আমি তারপর থেকে দেখতে পাচ্ছেন গাড়ি আমার স্টিল দাঁড়িয়ে আছে, আমি এখনও বার করিনি, কারণ ওরকম ধারে তো চষে কিছু হবে না। আমি যে হিসেব আপনাদের কাছে দেখালাম, এই তারপর থেকে আমি আর গাড়ি বারই করিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো আশা করছি সবটা দেখবেন। আর এই হচ্ছে আপনার ধারে চষার এই অবস্থা। আর এবার আমি এবার যে এবার কীভাবে শুরু করবো, ধারে চষবো কি আর চষবো না, তো সেই বিষয়গুলো আমি এই ভিডিওর মধ্যে আর বলছি না, কারণ এটা যদি বলতে যাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যারা বিশেষ করে নতুন ট্রাক্টর ব্যবসা ধারে শুরু করতে চাইছেন, তো তাদের মধ্যে একবার শেয়ার করে দেবেন ভিডিওটা এরকম হচ্ছে। আর আমার বাকি যে টাকাটা পড়ে রইলো, সেই পড়ে থাকার যে টাকাটা, সেটা আবার ওই এই টাকাটা যেমন হয়েছে না, মানে এই বছরের যা টাকা হয়েছে তার পরের বছর গিয়ে অ্যাড হয়েছে, তো আরও একটু বেশি পরিমাণ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার অনেক টাকা চষা হচ্ছে, কিন্তু আপনার যা হওয়ার তাই হচ্ছে, তার সব প্রত্যেক বছর ওই ধারটা গিয়ে অ্যাড হচ্ছে, সেরকম আবার পরের বছর অ্যাড হবে। এখন তো আর দেবেই না, আর বড় জোর খুব বেশি হলে 15 থেকে 20 হাজার টাকা আসতে পারে। তো এই হচ্ছে মানে এই ধার, এইটা আপনার দুমুখ সমান হবে, মানে এত খাটাখাটনি করে আপনার এক বছরে দুমুখটা সমান হবে, মানে যা খরচা করলেন আর যা টাকা এলো সেইটা সমান লাভ আপনার পরের বছর আগের বছর সব পড়ে রইলো। এই হচ্ছে আপনার ব্যাপার। এবার আপনারা ভাবুন যে কে কে ধারে চষছেন কেমন কি, আর আমি কি করব সেটাও একটা ভিডিও দিয়ে জানাবো আপনাদের কাছে, ধারে চষবো না কেমন কি করব। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর আপনাদের ওদিকে কেমন চলছেন গাড়ি ব্যবসা জানাবেন। আর খুব তাড়াতাড়ি আমি একটা ভিডিও নিয়ে আসবো যে এই 2024 সালে ডাইরেক্ট কোন কোম্পানি বা কোন কী জিনিস কেমন ট্রাক্টর নেবেন বা কী কী কোম্পানির ট্রাক্টর নেবেন, কোনটা ভালো হবে আপনার জন্যে। তো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো দেখা হচ্ছে পরের ভিডিওর জন্য। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।